আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম শেষ করে, একটি ইসলামী মহাসম্মেলন শেষ করে চট্টগ্রাম এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় শায়েখ, হাজারো আলেমের উস্তাদ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুন, দীর্ঘায়ু দান করুন। এই নতুন সূর্য, যে স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে, এই নতুন স্বাধীনতায়, নতুন পৃথিবীতে, নতুন বাংলাদেশে আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘায়ু দান করুন, যাতে করে এই স্বাধীনতা দীর্ঘদিন উপভোগ করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘায়ু দান করুন। সম্মানিত দর্শক, আমাদের প্রোগ্রামে বাঁধ ভাঙা তরুণদের যে উচ্ছ্বাস দেখেছি, তরুণ প্রজন্মের চোখে মুখে যে ভালো লাগা দেখেছি, আমাদের প্রোগ্রামে আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহকে পেয়ে তরুণরা যে আবেগ উচ্ছ্বসিত ছিল, তাদের মধ্যে যে ভালো লাগা দেখেছি, এটা প্রমাণ করে তরুণ প্রজন্ম আলেমদের দিকে ঝুঁকছে। তারা আলেমদেরকে আগে থেকেই ভালোবাসত, সেই ভালোবাসাটা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করছি যে তরুণরা আর এদেশে আর নতুন কোনো স্বৈরাচারের জন্ম হতে দেবে না, আর কোনো ফ্যাসিস্ট হতে দেবে না, আর কোনো জালিমের জুলুমকে সহ্য করবে না। তরুণরা জীবন দিতে শিখেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভালো লাগা। এই লাইভটা করার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যে আমরা যে প্রোগ্রামে ছিলাম, সেই প্রোগ্রামে তরুণরা আমাদের রিসিভ করা থেকে শুরু করে আমাদের খাবার দাবার, আপ্যায়ন সব কিছুতেই মানে তাদের এত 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 পরিমাণ তাদেরকে অনুপ্রাণিত দেখেছি। বিশেষ করে আমার সম্মানিত শায়েখ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহর প্রতি এবং ইসলামী মহাসম্মেলনের প্রতি এবং বিভিন্ন বক্তা যেমন আল তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ ছিলেন, তো কারি শফিউল্লাহ ছিলেন, তো সবার প্রতি, আলেমদের প্রতি তরুণদের যে ভালো লাগা দেখেছি, বিশ্বাস করছি যে এই দেশে আর ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা আর এই দেশে তার স্বৈরাচারী কার্যক্রম আর কোনোদিনও চালানোর সুযোগ পাবে না। তবে একটা কথা বলতে ইচ্ছে করছে, 2013 সনের 5ই মে শাপলা চত্বরে 2 ঘন্টায় 2.5 লক্ষ বুলেট ছোড়া হয়েছিল স্বৈরাচারী হাসিনার নির্দেশে হাফেজ মুফতি মুহাদ্দিসদের বুকে। এরপর আমরা দেখেছি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ আলেমে দ্বীন, শ্রেষ্ঠ ইসলামী আন্দোলনের কারিগরদেরকে, ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। যেই ফ্যাসিস্ট এই 2024-এর গণঅভ্যুত্থানে 2000-এর মতো ছাত্র জনতাকে শহীদ করেছে, 25,000-এর মতো আহত আর পঙ্গু করেছে, আয়নাঘর বানিয়ে হাজার হাজার মানুষকে কষ্ট দিয়েছে, সারা দেশে গুম, খুন, হত্যার নির্যাতন, ধর্ষণ এবং লুটতরাজের যে রাজত্ব কায়েম করেছিল, এত কিছু দেখবার পরেও যারা স্বৈরাচারী হাসিনার প্রশংসা করে, পরিষ্কার বলতে ইচ্ছে করে যে এরা যদি মুসা নবীর সময় জন্ম নিত তাহলে এরা ফেরাউনের প্রশংসা করত। এরা যদি জাতির পিতা ইব্রাহিমের সময় জন্মগ্রহণ করত, এরা নমরুদের প্রশংসা করত। বিধায় সেই দিন আর নেই। আমার প্রিয় শায়েখ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, তাকে নিয়েই শেষ কথা বলছি। আমরা এয়ারপোর্টে চলে এসেছি। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, তিনি বলেছিলেন, এই বীর চট্টলা থেকে ইসলামের কালেমার পতাকা পথ পথ করে উড়বে। আমরা চট্টগ্রাম এয়ারপোর্টে এসেছি ইসলামী মহাসম্মেলন শেষ করে। আমরা বিশ্বাস করছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই মুখম মিশ্রিত বাণী আল্লাহ তাআলা কবুল করবেন এবং এই চট্টগ্রাম থেকে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।